হ্যালো বন্ধুরা, welcome to SUKLAL JOB UPDATE YouTube চ্যানেলে। আর যারা ফেসবুকে দেখছেন, welcome একটি নতুন ভিডিও, ঠিক আছে? তো আজকে ভিডিওটা হচ্ছে Unakoti হসপিটালে একটা নতুন চাকরি, যেখানে তোমাদের ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে হবে। তো তোমরা যারা যারা ঊনকোটি ডিস্ট্রিক্ট থেকে বাস করো, ঊনকোটি জানো যে তোমরা ঊনকোটির পাশে কেউ আসো, তো তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? এখানে দেখো, urgent Unakoti Hospital the Hope, মানে এখানে ইমার্জেন্সিতে এখানে মানে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? এখানে দেখো কোন পদে, ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে। আজকে তোমাদের, আজকে 7 তারিখ, 7 তারিখে তোমাদের উপস্থিত থাকতে হবে, ইন্টারভিউ ডেট, ঠিক আছে? এখানে তোমাদের সময় 11টা থেকে তোমাদের স্টার্ট হবে, ঠিক আছে, ইন্টারভিউ। তো এখানে দেখো তোমাদের কোন পদে নিয়োগ করা হচ্ছে। এখানে দেখো বন্ধুরা, 1 নম্বরে ICU, NICU, PICU emergency nurses 15 nurse, ঠিক আছে? আর এখানে দেখো বন্ধুরা, 2 নম্বরে এইখানে ছয়টি রয়েছে, ঠিক আছে? অ্যান্ড এখানে 3 নম্বর এখানে দুইটি রয়েছে। তাছাড়া এখানে front desk executive এখানে চারটি রয়েছে। তো এখানে সানডে আজকে, তো আজকে তাড়াতাড়ি তোমরা যারা যারা ঊনকোটির পাশ থেকে এখানে রয়েছো Kailashahar হসপিটালে, তো তোমরা যদি আশপাশে কেউ হয়ে থাকো ঊনকোটি হসপিটালে কৈলাসহরে, ঠিক আছে, এই লোকেশনে, তো তোমরা এখানে আবেদন করতে পারো। তো তোমাদের যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো আজকে হচ্ছে ইন্টারভিউর ডেট, তো তোমরা ওখানে গিয়ে অবশ্যই থাকো, ইন্টারভিউ দিও, তারপরে এখানে আবেদন করতে পারো, ঠিক আছে? তো কেউ যদি ইন্টারেস্ট থাকো অবশ্যই তোমরা আবেদন করে নাও। আমি তাড়াতাড়ি এই আপডেটটা দিয়ে দিলাম, কারণ একটু লেট হয়েছে আমি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করবেন, লাইক করবেন। আর তোমরা এই পেজে বা প্রোফাইলে বা ইউটিউবে তোমরা সরকারি চাকরির নিউজ বা বেসরকারি চাকরির নিউজ খবর এই চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে এই ভিডিওটা এখানে শেষ করছি। Love you all.